আসসালামু আলাইকুম everyone and welcome back to our Three Sister vlog channel. So আজকের ভ্লগটা মেনলি আমার ফ্রেন্ডসদেরকে নিয়ে, যারা আমার বাসায় এসেছিলো গ্রুপ ওয়ার্ক করতে। সত্যি কথা বলতে আমাদের গ্রুপ ওয়ার্ক কিছুই হয়নি, আমরা জাস্ট মজা দুষ্টামি করে করে আমরা পুরো দিন কাটাই দিই। আর এখানে হচ্ছে আমরা সাজুগুজু করছিলাম ছাদে যাওয়ার জন্য, কয়েকটা ছবি তোলার জন্য। আর এখানে আমার ফ্রেন্ডসরা হচ্ছে তাদের মেকআপ করছে, কত কিছু তারা করে আর কি।
সোহাকে সাজাচ্ছে।
এটা কি তোর
আরবি সাজাচ্ছে সোহাকে।
ফ্লোমারের এটা?
দেখি সোহাকে কেমন লাগছে। হুম। এই যে এই মেয়েটা ডিম খায় না। Very important person. এই শোনো, এই তো তোমাদের গ্রুপ আছে না?
তো আমরা সাজুগুজু শেষ করে সবাই যাচ্ছি ছাদে ছবি তোলার জন্য। তো আমরা ছাদে চলে আসি। এখন দেখো ছাদে এসে আমরা কি কি করি।
Welcome! Welcome to Maimuna's channel.
Please subscribe.
Maimuna বড় লোক হয়ে Do like, do like, comment and share and make Maimuna and us viral.
Share with your friends.
এখানে মেনলি হচ্ছে আমরা দুষ্টামি করছিলাম, ফ্রেন্ডসরা মিলে থাকলে যা হয় আর কি, এটাই হচ্ছিল।
অনেক বাতাস ভাই। ইয়ো ইয়ো টুন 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 টুন। সবাই বলো চিজ চিজ।
তো আমরা চলে যাচ্ছি,
বাই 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 দাও, বাই দাও, bye. Like, share and subscribe. আর কিছু বলে।
তো এখানে আমার ফ্রেন্ড আরবি আমাদের জন্য হচ্ছে বেল আর হচ্ছে আম, তাদের নিজেদের গাছের, তো খেতে কিন্তু অনেক মজার ছিল। Thanks to আরবি। তো আজকে দিনে দেখতে দেখতে এভাবে কেটে গেল, অনেক মজা হলো আজকে। তো আজকের ভ্লগটাও আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগগুলোতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, এবং কমেন্ট করে জানাবে ভ্লগটা কেমন লেগেছে। তো ইয়া, আল্লাহ হাফেজ, আমাকে bye bye and all subscribe to my channel.